আমি জ্ঞান হারাবো মরে যাব, কি হইল রে? আমি জ্ঞান হারাবো মরে যাব।
এ বা, এ শুনে যান, শুনে যান।
এটা কি হলো এই সময় আবার ডাকিস কে?
এ বা কাকা, কুন্ডি যাচ্ছেন? কোনো তো মানে খোঁজ টোজ আমারে লেন না, কুন্ডি যাচ্ছেন?
আরে বিয়ে খাইতে যাচ্ছি, মেলা কয়েকদিন পর একটু বিয়ে খাইতে যাচ্ছি, দেখে ভাবটা প্লিয়ে যাচ্ছে বুঝ।
বিয়ে খাইতে যাচ্ছেন? এই দুনিয়ার আবার কার বিয়ে খাবেন? বিয়ে তো হয় একবার বিশাল বড় জায়গা লিয়ে, এত বড় জায়গা আপনি খাবেন কি করে?
এই শালা গজটা আমি কি যে ওটি বিয়ে বাড়ি খাওয়ালাম, আরে ওটিতে যে ভাত তরকারি দিবি, রোস্ট টোস্ট দিবি, ওগুলো আমি খাবো।
এ তাই কোন, তা আপনি কি করছেন যে বিয়ে খাইতে যাচ্ছি? তাহলে তুই ভালো করে কবেন যে বিয়ের মাংস টাংস খাইতে যাচ্ছি, না স্যার আমি তো বিয়ে খাইতে যাইতাম না, এটা কোয়া লাগবে তো।
আরে আমি কি খালি খাওয়া দাওয়া করতে যাচ্ছি নাকি? কার সাথে কার বিয়ে চোখলে দেখা লাগবে না?
ও আপনি বউ দেখতে যাচ্ছেন? তা বউ দেখতেন তুই একবার বিয়ে টিয়ে করে হালাবেন নাকি? বিয়ে তো আরেকজন, আর ওর বউয়ের আবার আপনি বিয়ে করবেন নাকি? ওর বউ একজন বিয়ে করেন না, পরে কিন্তু আপনি ফাঁসি দিয়ে দিবেন। ভাই এটা তো মানে একটা আপনি একটা ভুল করে হালাছেন, মানে এক বউয়ের তো দুই স্বামী হয় না, তা আপনার আরেকটা মেয়ে আপনি পছন্দ করে বিয়ে করেন কেন? না স্যার এইভাবে তো হচ্ছে না, মানে আপনি একা, আবার ওর বর হবি একা, আর ওর বউ হবি একা, মানে বুঝলাম না, দুইটা স্বামীর বউ একা, এটা হচ্ছে না ভাই। আপনি আরেকটা মেয়ে বিয়ে করেন কে ভাই, যান।
এই শালা মোজাম তো তুই কে কথা রে যে আমি ওকে বিয়ে করতে যাচ্ছি, ওটি আমি বিয়ে বাড়ি দেখতে যাচ্ছি শালা মোজাম তো শালা করতে যাচ্ছে রা।
আপনি মোজাম টোস্ট করলেন, তার মানে আমি মোজাম হইলে আপনি টোস্ট বিস্কুট আমাকে খাওয়াবেন। আচ্ছা আমি মোজাম কালকে মধ্যে হয়ে যাবো নি, আপনি যে দুই প্যাকেট টোস্ট বিস্কুট আনেন, আমার খুব খিদে লাগছে, যাই খাবো।
শালা তোর সাথে কোথাও আমার ভুল আছে, আমাকে চলে যাইতো।
শালা কি এলে কি মানে স্বভাব আমি মানে বুঝলাম না, মানে ওই বিয়ে বাড়িতে যায় আরেকটা মিয়াকে আবার বিয়ে করবে, আবার আমাকে হচ্ছে মোজাম টোস্ট, তার মানে আমাকে মোজাম হলে আমাকে টোস্ট বিস্কুট খাওয়াবি। শালা রে আমি কোথায় বুঝি না, শালা কি কয় না কয়। এই দুনিয়ার মায়া বুঝলাম না এক নদী। এ বারাব্বি কাকা কুন্ডি যাচ্ছে?
আরে আর কইস না, সারাদিন ভিয়েত কাজ বাজ করতে গা হাত পা একবার মনে কর সব জিন ধরে বেদনা হয়।
কাকা আপনার তো মনে হচ্ছে মাথাতে একটু মানে সিট টিট আছে, মানে বিয়ের তো মানুষ কেউ ওইসব কাজ মাজ করতে যায় না, বিয়ের তো মানুষ কাম করতে, আপনি আবার কিসের কাজ করতে যাচ্ছেন?
এ ভাই তুই বলদ নাকি? কানে ব্যাগে চটাস করে লাগা দিব হে।
আপনার মাথার মানে এই শালার এই সিটি আছে, শালার টাল কানের উপর লাগাবি, কইতে পারছি না যে কানের উপর মারবি, কইছে কানের উপর লাগাবি। এইসব গোজা মোজা কুন্ডি ধরে ধরে লে যাবে যা।
এই সিংড়ার সাথে তো কোথা কয় আমার ভুল হচ্ছে রে, কি জন্য যে এর সাথে কোথা কয় আমি কোন যাওয়ার সময়, তার থেকে আমি ভিয়ে কাম করতে গেলে তো ভালো।
হ্যাঁ, আমাক পাগলা করছে, নিজে তো একবার কলমল টাল করে নিয়ে ঘুরতে বেড়াচ্ছে। আপনার কি কল লাটু আছে নাকি? কল লাটু করে নিয়ে ঘুরে বেড়ান কেন? এলেন ভিয়ে যান শালার কল লাটু।
এই টালের সাথে তো আমার কোথা কয় ভুল আছে, আমি যেটি যাচ্ছি সেটি কেন শালা টাল।
হ্যাঁ যান তো যান, শালার পাগলা সুদা লোক, শালা লাগাই দিবি কানের উপর, কইতে পারছে না যে কানের উপর মাইরে দিবি। শালা বলদ কোন থেকে, যা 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 শালা বলদ। হয় না তোমার ছাড়া ভাল। এ বাবা কাকা, আপনি তো চিনলামই না, আপনি তো এসে কাম শুরু করেছেন, কি সমস্যা?
আরে তুমি আমাকে চিনবে না, আমার বাড়ি মেলা দূরে, আমি টাকা দিয়ে জমি কিনে এনেছি, ওই জন্য সাফ করেছি।
ও জমি নতুন লিছেন? তো কয় টিয়া লিছেন? এত বড় জমি কয় টিয়া লিছেন?
আরে দা পুটুকুরি যা দেখছো না সব আমি 7 লাখ টাকা দিয়ে কিনে এনেছি।
ওরে বাবারে, 7 লাখ টাকা দিয়ে কিনে লিছেন? তো 7 লাখ টাকা যেহেতু 7 লাখ টাকা দিয়ে যেহেতু কিনে লিছেন, তে আপনারা তো প্রচুর বড় লোক মানুষ। তা আপনার কয় ছেলে মেয়ে আছে? দেখে তো মনে হচ্ছে বুড়াই লোক।
আরে আমার দুটো মেয়ে আর একটা ছেলে। আরে আমার যে দুটো মেয়ে আছে, আরে দুজনে বিয়ে দিতে পারছে না, কি হসে, কেউ বিয়েই করছে না।
আপনি কি কথা কন? মিয়ারা তো আমি আজ পর্যন্ত শুনিনি যে অনেক বিয়ে দেয়। আমি তো আজ পর্যন্ত শুনেছি যে মিয়া মানুষ হইলে বড় টড় হইলে অনেক হচ্ছে বিবাহের ব্যবস্থা দেয়, বিয়ে দেয়। এই কথা তো আমি জীবনে শুনিনি কারো কাছ থেকে।
আরে ভাইস্তে তুমি এটাও জানো না, বিয়ে আর বিবাহ দুটো তো একই কাম, এর ভিতরে আবার পার্থক্য কিসের?
না, আপনারাও দেখেছি কলি এই রাব্বির মতনই টালা ছিল, আপনিও কইলেন কাম। আরে শালা, ওটা কাম না, ওটা হবে কাজ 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 কাম। এটা কি ভাষা? একের কানের উপর লাগাই দেবো শালা বুড়া।
শালা তোমার আগা মতো কিছু তো আমি কিছুই বুঝলাম না, তোমার কি কথা করছো এসব আবার কইছো বিয়ে বিবাহ কিছু বুঝো না না, তুই কল মাথায় তোমার টাল আছে নাকি? প্রথমে আমাকে তুমি ইয়া আপনি আপনি করে করলেন, এখন আবার বুড়া করছো।
কাকা দেখেন, আমার সাথে অত মানে ভাবটা আপনি কোথাও পাবেন না, আমরা কিন্তু যখন তখন একবারে মেরে দিব, একবারে একবারে পুইতে থাকবেন। এটি আমার সবসময় ভদ্রভাবে কথা কবেন, একের কানের নিচে একবার মাইরে একবার কান মান সব ফাটা লাগবে আমার এক কথা।
তুমি যে আমার বিয়েতে এতক্ষণ ধরে বসে আছো এটা তোমার সৌভাগ্য, আমি যে তোমাকে একটু পুঁতে থুনি এটাই কিন্তু ভালো কথা। এখনো ভালো আসার সময় আছে, এর থেকে চলে যাও।
এই মানে কি আমাকে আপনি চিনেন? আমি এই অদ্র এলাকার ভিতর এমন একটা মানুষ, আমাকে দেখলে পুরো 64 জেলা কাঁপে। আমার কোনো এমন কোনো জেলা নাই যেটি আমার ভাই ব্রাদার নাই। আপনাকে আমি ইচ্ছু করলে এই জায়গাতে একবার পুইতে টুইতে মাটির কব্বর দিয়ে লাইতে গুতায় এমন করে ধুয়ে যাবো, আপনি একবার 100 বছরের পর আসতে পারবেন না। আর আসবেন কিভাবে? আপনি তো পুইতেই থাকবেন।
না এই মোজানটা শেষে তো পাড়া দিচ্ছে না।
ওরে বাবরে, কে রে? ওরে বাবরে, বুড়া খেপেছে রে।